দিয়েছে যেখানে কলকাতা, হাওড়া এবং
আমাদের শুধু এটা না, সারা পৃথিবীটা যদি ঠিক না করা যায় তাহলে মেঘমাখা বৃষ্টি আসবে, যেখানে আমাদের কেদারনাথ বদ্রি যাওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে, কাশ্মীর জম্মুর এই অবস্থা হবে, এগুলো হতে থাকবে। কলকাতায় আমরা জল জমতে দিচ্ছি না, কিন্তু মেঘ ভাঙা বৃষ্টি তো হচ্ছে, একটা অতিবৃষ্টির আবহাওয়া সৃষ্টি হয়েছে, আবার আরেকটা আসছে। সুতরাং এইটাকে ফাইট করতে হবে। তার কারণ এটা ঠিক যে এখন এই সময়টা আমাদের যানবাহন বেশি করে চলে, পুজোর বাজার এই সময় হতে পারে, কিন্তু আমরা তার জন্য চিন্তিত না। তার কারণ আমরা ফরেস্ট সৃষ্টি করছি, আমরা প্লান্টেশন করছি, আমরা স্প্রিংকলার সিস্টেম দিচ্ছি, বর্ষার জন্য যদি এখন বন্ধ আছে স্প্রিংকলার করছি, আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আজকে জনচেতনা না হলে কোনোদিনই নীল আকাশ পৃথিবী ফিরে পাবে না, নির্মল বাতাস পৃথিবী ফিরে পাবে না। সেই চেতনার জন্য আজকে এই ক্যাম্প।
বলছি দাদা, তালতলাতে উচ্ছেদ হচ্ছে সেটা নিয়ে একটা পরিস্থিতি, তালতলাতে উচ্ছেদ হচ্ছে সেটা নিয়ে একটা পরিস্থিতি মানে অন্যদিকে যাচ্ছে।
দাদা হোর্ডিং এর জন্য একাধিক গাছ কেটে দেওয়ার অভিযোগ উঠছে।
কি তালতলা
তালতলা এখানে আমাদের হাজি মহসিন স্কোয়ারের দিকে যে উচ্ছেদটা হচ্ছে সেটা নিয়ে একটা পরিস্থিতি।
উচ্ছেদ কিছু হচ্ছে না, যেগুলো ইলিগালভাবে বসেছে, হাইকোর্টে অনেকগুলো ডাইরেকশন আছে, যেরকম নিউ মার্কেটে ইলিগাল যেগুলো বসে হাইকোর্টে যেটা ডাইরেকশন সেটাকে তো মানতে হবে। আর যারা নতুনভাবে ব্ল্যাক টপের ওপরে বসে পড়বেন তাদের তো একটু সরিয়ে দিতেই হবে।
দাদা
দাদা, নেপালের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
আমরা ইন্টারন্যাশনাল ব্যাপারে কথা বলবো না, এটা ভারত সরকার বলবে,
হোর্ডিং এর জন্য
এমনি যারা আটকে রয়েছেন ধরুন
দাদা
ভারত সরকার বলবে এটা।
দাদা হোর্ডিং এর জন্য একাধিক গাছ কাটার অভিযোগ সামনে আসছে এবং কলকাতা পুরসভার তরফ থেকে বলা হয়েছে অনলাইনে কন্ট্যাক্ট করা যায়।
একটা যদি গাছ কাটার পান তাহলে দেবেন, আমি নিজে এফআইআর করব। গাছ কাটা, গাছ ট্রিমিং এই সময় হয়, বর্ষার পরে ট্রিমিং না হলে রাস্তায় লাইট পড়ে না, ট্রিমিংটা আলাদা। গাছ কেটে দিয়েছে আমাদের ওই হেলথ স্টাডি ছাড়া, ওই হেলথ স্টাডি করে এ ছাড়া, মানে হেলথ স্টাডি করে যেগুলো ডেঞ্জারাস গাছ পুজোর সময় ঘাড়ে পড়ে যাবে সেই গাছ, সেটা আমরা ফরেস্টের কাছে পারমিশন চেয়েছি, সেটা আলাদা। সেটা যে কটা গাছের ওরা হেলথ স্টাডি করে পাঠিয়েছে এবং ফরেস্টে পাঠানো হয়েছে। এছাড়া যদি কোনো গাছ কাটে আপনি আমায় বলবেন, কিংবা আপনি নিজের উদ্যোগে একটা এফআইআর করবেন, he will be booked under law.
দাদা, মঙ্গলকোটে একটা শিশু শিক্ষা কেন্দ্র যেটা সরকারি, সেটা বিক্রি হয়ে গেছে, জমি আবার তৃণমূলের বুথ সভাপতি কিনেছে। তিনি বলছেন সরকার চাইলে আবার দিয়ে দেবে। ব্যক্তিগত জমিতে সরকার বিল্ডিং করেছিল, শিশু শিক্ষা কেন্দ্র চলতো।
এটা আমি জানি না, এটা যেটা জানি না সেটা।
বলছি জাতীয় নির্বাচন কমিশন বাধ্য হয়েছে আধার card.
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia.
Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan lodge and banquet hall.